আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আমি এখন আছি আমাদের মুলাদী ব্রিজের এই পাশে। এইখানে কাশবনে খুব সুন্দর একটা ভিউ। এখানে আমরা ঘুরতে এসেছি। আপনারা চাইলে চলে আসতে পারেন এই কাশবনে। এই কাশবনের ভিউটা পুরো মারাত্মক। বিকেলে যদি কারো মন খারাপ থাকে তাহলে এখানে আসলে আমি নিশ্চিত যে মন ভালো হয়ে যাবে। এখানে আমাদের সাথে প্রায় অনেক মানুষ ঘুরতে এসেছে। প্রায় ঈদ ঈদ একটা ফিল চলে আসে। ঈদের সময় এত মানুষ ঘুরতে আসে না যতটা মানুষ আজকে ঘুরতে এসেছে। আর যদি বলি এই জায়গার ভিউ, তাহলে এক কথায় অসাধারণ। বিকেলে ঠান্ডা ঠান্ডা একটা আবহাওয়ায় পুরো বিকেলটা একদম আনন্দে ভরে যাবে। এবং আমরা কিছুক্ষণ সামনে আগানোর পরে দেখি কি একটা মামা ফাস্ট ফুড বিক্রি করছে। আমরা তার কাছ থেকে কিছু ফাস্ট ফুড নিলাম। আহ, আমরা দুটো পকোড়া নিয়ে নিলাম। তারপর আমরা খেতে খেতে একটু সামনে আগাতেই দেখি কি একটা মামা আইসক্রিম বিক্রি করতেছে এবং আইসক্রিম কিন্তু আমার খুবই পছন্দ। এবং আমরা দুইটা আইসক্রিম কিনে তারপর এখান থেকে চলে গেলাম আমাদের প্রায় কাশবনের ধারে। এবং এই জায়গাটা হচ্ছে গিয়ে আমাদের মুলাদী ব্রিজের পূর্ব পাশে। আপনারা এখানে সবাই আসবেন, ঘুরে যাবেন। ওকে, আল্লাহ হাফেজ, বাই বাই, সবাই ভালো থাকবেন।